এমন ৫টা রাশির নাম আমি আপনাদেরকে বলে দেব। এই ৫ রাশির মানুষের কিন্তু শত্রুটা প্রচণ্ড বেশি হয়। দেখুন, আমরা ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যে ঈশ্বর আমার আর যাই দিও, কিন্তু আমার কিন্তু শত্রুতা দিও না। কারণ জানবেন, কারোর সাথে যখন মানুষের শত্রুতা তৈরি হয় তখন সেই মানুষটা কিন্তু সাথে সাথে তার মনের শান্তিটাও চলে যায়। কারণ শত্রুর কথা চিন্তা করতে করতে আপনি ঠিকভাবে খেতে পারবেন না, আপনি ঠিকভাবে বসতে পারবেন না, ঠিকভাবে ঘুমাতে পারবেন না, ঠিকভাবে কাজও করতে পারবেন না। তো স্বাভাবিক কারণবশত আমরা কেউ শত্রু পছন্দ করি না। আমরা সবাই চাই সকলের সাথে যেন আমাদের একটা ভালো মিষ্টি সম্পর্ক থাকুক এবং সকল মানুষ যেন আমাদেরকে উপযুক্তভাবে ভালোবাসুক। এটা কিন্তু ঈশ্বরের কাছে, মা তারার কাছে আমরা সবসময় এই প্রার্থনাই করি। তো তারপরেও জানবেন যে সবার কিন্তু এই শত্রুর ব্যাপারটা কিন্তু থাকে না। দেখবেন কিছু মানুষের কিন্তু শত্রুটা অত্যন্ত হারে বেশি হয়। আবার কিছু মানুষ আছে যাদের না বরাবর শত্রু, মানে শত্রু এক প্রকার থাকেই না, বলতে পারেন শত্রু এক প্রকার থাকেও না, তাদের জীবনে শত্রু খুব বেশি থাকে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মানুষের গ্রহের জন্যে ম্যাটার করে। দেখুন, সব কিছুই কিন্তু আমাদের গ্রহের সাথেই সম্পর্কিত। আমরা যেদিকেই যাই না কেন, অর্থ হলেও সেটা গ্রহ থাকে, ভালো হোক বা খারাপ হোক তার সাথেও কিন্তু গ্রহ, শত্রু থাকলেও গ্রহ। একটা ছেলে ভালো কেরিয়ার তৈরি করলো, ভালো পড়াশোনা করলো, নাম করলো, সেটাও আইএএস অফিসার হলো, সেটাও কিন্তু একটা গ্রহ। অর্থাৎ গ্রহ ছাড়া কিন্তু আমরা এক মুহূর্ত চলতে পারি না। অর্থাৎ তার কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে আমাদের জীবনে। গ্রহ নক্ষত্রের একটা প্রভাব থাকবেই থাকবে। তো আজকে যে ৫ রাশির নাম আমি বলবো, অবশ্যই তার জন্য শেষ পর্যন্ত আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন। আর যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, প্রথম যে রাশির নাম আমি বলবো সেই রাশির মানুষের কিন্তু প্রচণ্ড শত্রু হয়, প্রচণ্ড শত্রু। তার রাশির নাম হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির মানুষদের জানবেন জীবনে কিন্তু মানে 2-3 জন এমন শত্রু থাকবে যে তাদের জীবনের কিন্তু মানে একদম শান্তিটাকে নষ্ট করে। যারা কন্যা রাশির মানুষ ভিডিও দেখছেন বা যারা কন্যা রাশির মানুষকে চেনেন বা জানেন, আপনারা একটু মিলিয়ে নিন আমার কথা। আমি 100% এই কথাটা মিলিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে ৫ রাশির নাম আমি বলবো একদম দেখে নেবেন, একটু মিলিয়ে নিন আপনারা যে আমি যে ৫ রাশির নাম কথাটা বলছি সেই ৫ রাশির শত্রু আছে কি নেই, হ্যাঁ কি না, এটা আপনারা নিজেরা মিলিয়ে নিন। কারণ আমি যেটা বলি সেটা কিন্তু অথেন্টিক বলি এবং বিচার করে বলি, ওই হুটফাট করে কোনো কথা কিন্তু আমি পছন্দ করি না বলতে। তো প্রথম যে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির মানুষ জানবেন, যদিও এই রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড হয়, কন্যা রাশির মানুষরা প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং তারা কিন্তু বোঝে যে আমার কি করা প্রয়োজন, কি করা প্রয়োজন না। তথাপি কাজের মধ্যে, কর্মের মধ্যে দিয়ে তাদের দুই একজন এমনভাবে শত্রুতা তৈরি হয়, তারা কিন্তু কন্যা রাশির মানুষের কিন্তু জীবনটাকে কিছুটা হলেও নষ্ট করে বা তারা কিন্তু তাদের শান্তিতে থাকতে দেয় না। তো কন্যা রাশির মানুষদের জীবনে কিন্তু শত্রু অবশ্যম্ভাবী এবং তাদের কিন্তু শত্রু থাকবে, একটু মিলিয়ে নিন আমার কথা।
দ্বিতীয় একটা রাশির নাম আমি বলবো, সেই রাশির মানুষদেরও কিন্তু শত্রু থাকে, প্রচণ্ড শত্রু থাকে। সেই রাশির নাম কিন্তু মকর রাশি। এই মকর রাশির অধিপতি কিন্তু শনি, কিন্তু মনে রাখতে হবে আপনার, এই মকর রাশির মানুষদের কিন্তু শত্রু বেশি হয়। কারণ তাদের বিশেষ করে এই মকর রাশির শত্রুটা দুদিক থেকে আসে, একটা হচ্ছে প্রতিবেশী শত্রু আর একটা হচ্ছে কর্মক্ষেত্রজনিত শত্রু। এই দুই রকমের শত্রু কিন্তু মকর রাশির জীবনকে তছনছ করে। এমনি এই রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো হয়, তথাপি মানে এমন জায়গায় তারা পড়ে যায় যে তাদের কিন্তু প্রতিবেশী শত্রুর জ্বালায় তারা অতিষ্ঠ হয়ে যায় এবং তাদের কাজের জায়গায় কোনো একটা কিছু নিয়ে কারোর সাথে একটা ঠোকাঠুকি তৈরি হলো এবং সে কিন্তু তাকে ছেড়ে কথা বলে না। তো মকর রাশির ক্ষেত্রে জানবেন শত্রু কিন্তু থাকবেই থাকবে এবং মকর রাশির মানুষের শত্রু হয়ও। নেক্সট রাশির নাম আমি বলবো কর্কট রাশি। কর্কট রাশির মানুষেরও কিন্তু শত্রু থাকবে, কিন্তু কর্কট রাশির মানুষের কিন্তু শত্রু বেশি হয় না, শত্রু কমই হয়। কিন্তু কর্কট রাশির মানুষের শত্রুটা বিশেষ করে আপনজন হয়, কাছের লোক, চেনা পরিচয় লোক, আপনার আত্মীয় স্বজনের মধ্যেই দেখবেন আপনার বেশি শত্রু। দূরেও শত্রু থাকে, কিন্তু কর্কট রাশির শত্রুদের আবার একটু ব্যতিক্রম হয় যে কর্কট রাশির ক্ষেত্রে দেখা গেছে তাদের আত্মীয়জনের মধ্যে শত্রু হয়, তাদের চেনা পরিচিত লোকের মধ্যে শত্রু হয়, তাদের তাদের সার্কেলে যেসব লোকগুলো থাকে, রিলেটিভের যেসব লোকগুলো থাকে, তাদের মধ্যে কিন্তু এই শত্রুতাটা বেশি হয়। তো এই কর্কট রাশির মানুষ, দেখুন কর্কট রাশির মানুষ আমি বলবো অত্যন্ত ভালো, কারণ এই রাশির মানে অধিপতি যেহেতু চন্দ্র, এবং এই রাশি ভীষণ আবেগপ্রবণ হয় এবং ভীষণ প্রেমিক হয় কর্কট রাশির মানুষরা, এবং তারা কিন্তু সবাইকে আপন করে নেয়। কর্কট রাশির মানুষদের অনেক ক্ষেত্রে আপনার মনে হতে পারে খুব শক্ত টাইপের মানুষ, কিন্তু তা কিন্তু নয়। কর্কট রাশির মানুষদের মনটা কিন্তু নরম, মোমের মতন কিন্তু তাদের গলে যায় তাদের মনটা, এইটুকু বলি। কর্কট রাশির মানুষ যদি কাউকে ভালোবাসে জানবেন তাকে জীবন দিয়ে ভালোবাসে, তাকে সারা জীবন ভালোবাসে। অর্থাৎ এই রাশি কিন্তু অত্যন্ত আমার একটা পছন্দের রাশি কর্কট রাশির মানুষরা। কিন্তু কর্কট রাশির মানুষদের কিন্তু শত্রু থাকবে, এইটুকু বলে দিই, কারণ আপনার পরিচিত মানুষদের মধ্যেই শত্রু। আমি যে কথা বললাম আশা করি 100% আমি মিলিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা নিজেরা একটু যাচাই করে নিন যে আপনার রাশি যদি কর্কট রাশি হয় বা আপনার পরিচিত কোনো মানুষের রাশি যদি কর্কট রাশি হয়, তাদের শত্রু থাকে কি থাকে না, তাহলে এর উত্তর পেয়ে যাবেন। তিনটে রাশির নাম আমি বলে দিলাম, আর দুটো রাশির নাম আমি বলবো, তাদের কিন্তু শত্রু হয়, তাদেরও শত্রু হয়। পরের যে রাশির নাম আমি বলবো তার নাম কিন্তু বৃষ রাশি। এই বৃষ রাশির মানুষের কিন্তু শত্রু হয়। যদিও জানবেন বৃষ রাশির মানুষরা কিন্তু সবসময় সবার মন জুগিয়ে চলার চেষ্টা করে, এবং এই বৃষ রাশির মানুষরা কিন্তু সত্যি কথা বলতে অন্যের ক্ষতিও করতে যায় না, কারণ এই রাশির মানুষরা খুব ঠান্ডা হয়, মানে মনটাকে খুব ঠান্ডা রেখে, মানে এরা চট করে রাগে না, কিন্তু রেগে গেলে ভয়ানক হয় বৃষ রাশির মানুষরা। দেখবেন বৃষ রাশির মানুষরা চট করে রাগে না, খুব নম্র ভদ্র হয় বৃষ রাশির মানুষরা, খুব রুচিশীল মানুষ হয়।
খুব রুচি পরায়ণ ব্যক্তি হয় বৃষ রাশির মানুষরা। তথাপি এই রাশির মানুষের কিন্তু দুই একজন শত্রু এমন হয়, তাদের কিন্তু বৃষ রাশির মানুষদের অ্যাকচুয়ালি শত্রু বেশি হয় না, তাদের জানবেন বেশিরভাগ 90% মানুষ কিন্তু তাদের ভালোবাসে, কিন্তু এক দুজন মানুষের এমন একটা শত্রুতা করে, বিশেষ করে দেখা যায় বৃষরাশির শত্রুতাটাও কিন্তু এই কর্কট রাশির মতন, অর্থাৎ নিজের রিলেটিভ আত্মীয় স্বজনদের মধ্যেই বেশি থাকে। কারণ বাইরের লোকেরা কিন্তু এই রাশির মানুষকে কিন্তু আবার বিশাল ভালোবাসে, কিন্তু এই বৃষরাশির মানুষদের এই এক দুজন শত্রু এমন হয় যে তারা কিন্তু মানে তাদের মানে নষ্ট করে দেয়, তাদের জীবনটাকে পুরো নষ্ট করে দেয়, মানে তাদেরকে কিন্তু ঘুমাতে দেয় না রাতে। আর একটা লাস্ট আমি একটা রাশির নাম আমি বলবো, এই রাশির মানুষদের মধ্যে কিন্তু শত্রুতা হবে এবং এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এই রাশির নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির মানুষদেরও কিন্তু অনেক অনেক শত্রু থাকে, মনে রাখবেন মীন রাশির মানুষদের অনেক শত্রু থাকে, কিন্তু অন্য রাশির থেকে মীন রাশির ব্যাপারটা হচ্ছে মীন রাশির শত্রুরা কিন্তু ধরা দেবে না, অর্থাৎ আপনাকে বুঝতে দেবে না। দুই একজনের কথা হয়তো আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মীন রাশির মানুষদের শত্রু দেখবেন আপনি চিনতে পারবেন না, বুঝতে পারবেন না, মানে তারা এমনভাবে আপনার গা সেটে থাকবে, মানে মনে হবে যে আপনার বিরাট উপকারী বন্ধু, কিন্তু বাস্তবে কিন্তু সেটা নয়। সেই জন্য মীন রাশির ক্ষেত্রে আমি বলবো মানুষকে যাচাই করে বিশ্বাস করবেন, কারণ মীন রাশির মানুষরা কিন্তু অন্য মানুষকে সহজে বিশ্বাস করে ফেলে, এটা কিন্তু তাদের একটা মানে খারাপ জিনিস। এবং তার জন্যে মীন রাশির ক্ষেত্রে কিন্তু এমন শত্রুতা তৈরি হয় যে মানে আজকে যে মীন রাশির মানুষকে ভালোবাসে জানবেন দুদিন পরে সেই মানুষটাই হবে আপনার সবথেকে বড় শত্রু। যারা মীন রাশির মানুষ আমার ভিডিওটা দেখছেন মিলিয়ে নিন, আপনার যত অবধি বয়স হয়েছে এই বয়সের মধ্যে এই ঘটনার সাথে কী কী মিল আছে, যে দেখবেন আপনার সবথেকে বেশি কাছের বন্ধু হবে সেই আপনার সবথেকে বড় শত্রু হবে। আমার কথাটা মিলিয়ে নিন, তাহলে উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।